প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার, এই তুলুক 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 তা না না। বলছি কি মা আমার, এইভাবে শুয়ে না থেকে যা হাগুর কাছে মাপ চেয়ে হাগুর সাথে সংসার করগে, হাগু ভালো ছেলে। ও হাগু আমারে নিতে না আসলে আমি যাবো না। তোর যাওয়াও লাগবে না, হাগু ওইদিকে মেয়ে দেখতে যাচ্ছে, ভালো মেয়ে পেলে বিয়ে করবে, তখন বাড়ি বসে হেরিকেন ধরায় বসে থাকিস। কি বলছো, হাগু বিয়ে করছে, হাগু মেয়ে দেখতে গেছে? তুমি কি করবা, সারাদিন ঘরে বসে মোবাইলে দেখবা, ওদিক দিয়ে হাগুর বিয়ে হয়ে যাবে, তখন ল্যাম্প ধরে ঘুরে বেড়াবা। ও আর কি মারে না, ওই টাকমাতারে কে বিয়ে করবে? আর কি মারতেছি, ওই পশ্চিমপাড়া কালকে মেয়ে দেখতে গেছিল, মেয়ের বাড়ির থেকে পছন্দ, হাগু পছন্দ হ্যাঁ বললি এখন বিয়ে হয়ে যাবে। সত্যি বলছো তুমি? সত্যি না তাকে মিথ্যে বলছি? বিশ্বাস নয় তুই হাগুর বাড়ি যা, আর শোন ব্যাগপত্র নিয়ে এখনই পালা, হাগু বিয়ে করলে তখন বুঝবি কেমন লাগে। ও হাগু বিয়ে করবে আমার মনেই হয় না। তোর মনে হওয়া লাগবে না, যখন ঘটনাটা সত্যি হয়ে যাবে তখন হাতে হেরিকেন, বুঝতে পারিস? সত্যি বলছো? সত্যি না কি তোর সাথে মেয়ে আর কি মারছি? টুম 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 টুম। ওর এত বড় সাহস আমারে ছেড়ে ও আবার বিয়ে করছে। হাগুর একদিন কি আমার একদিন। টুম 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 টুম। আরে দাঁড়াই এসো কেন, তাড়াতাড়ি আমার ব্যাগটা নিয়ে আসো। সত্যি তুই যাবি? যাবো না দেখে, আমি যদি হাগুর সাথে মারামারি না করি তাহলে কে করবে? তাড়াতাড়ি দাও ব্যাগ। যা যা, তোর আবার আরেক সতীন চলে আসলে আবার ঝামেলায় পড়ে যাবি। সতীন ও বাড়িতে আমি একটা ইঁদুরও ঢুকতে দেবো না, আমি থাকতে আর একটা বিয়ে করবে আর তোর সুচা। ঠিক আছে মা তুই দাঁড়া, আমি তোর ব্যাগটা নিয়ে আসি। বললি হবে না, হাগুর মতন ক্যাবলা বর আর পাওয়া যাবে না। মালটা যাই বলি তাই শোনে, কোনো সময় ঝগড়াঝাটি করে না, এর মতন ছেলে আর পাওয়া যাবে না। যাই দেখি হাগুর কাছে একটা ক্ষমা টমা চেয়ে গিয়ে মোটামুটি সেট করে নি, তারপরে দেখাবো আমার খেলা। আমার তো চেনে না, আমি হচ্ছে বিষধর নাগিন। তাড়াতাড়ি আনো মা, তাড়াতাড়ি আনো। চল রাস্তা অব্দি তোর আমি।